আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit ভাইয়ার ক্লাসে। এবং হচ্ছে তোমাদেরকে আরো একবার মনে করিয়ে দিতে চাই যে আমরা কিন্তু হচ্ছে আমাদের আজকের চতুর্থ সর্বশেষ ক্লাসে তোমাদের সাথে যুক্ত হয়েছি। এরপর আর মাত্র আমাদের তিনটা ক্লাস আছে, এরপরে কিন্তু হচ্ছে আমরা আমাদের 1000 MCQ সমাধান করে ফেলবো। আচ্ছা, প্রথম প্রশ্ন চলে আসো, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্লাস 57, যে সর্বপ্রথম জেনেটিক শব্দটি কে প্রবর্তন করেন? আমরা মনে রাখবো আমাদের উইলিয়াম বেটসন, উনি প্রথমবারের মতো আমাদের সামনে জেনেটিক শব্দটিকে প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্ন চলে আসো যে লিথাল জিনের ফিনোটাইপিক অনুপাত কোনটি বা হচ্ছে কত হয়? সো আমরা জানি যে এখানে কিন্তু একটা পোর্শন মারা যায়, যে কারণে আমাদের লিথাল দুঃখিত আমাদের মেন্ডেলের প্রথম যে সূত্রটা আছে, প্রথম সূত্রের অনুপাত 3:1, সেটা হচ্ছে চেঞ্জ হয়ে কত হয়ে যায়? 2:1 হয়ে যায়। কত হয়? 2:1 হয়। পরবর্তী প্রশ্ন দেখো যে কোনো জীবের প্রকাশিত বৈশিষ্ট্যকে কি বলা হয়? সো আমাদের যখন জিজ্ঞেস করা হবে যে কোনো জীবের প্রকাশিত বাহ্যিক বৈশিষ্ট্যকে বা কোনো জীবের বাহ্যিক বৈশিষ্ট্যকে কি বলে, তখন আমরা বলবো কি ফিনোটাইপ। বাট এখানে যেহেতু প্রকাশিত কথাটা লেখা আছে, এ কারণে তোমার এটার উত্তর হবে প্রকট বৈশিষ্ট্য। কি হবে? প্রকট বৈশিষ্ট্য। এটা কিন্তু একটু কষ্ট করে মাথায় রাখিও, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো পরিপূরক জিন, পরিপূরক জিনের অনুপাত কত? পরিপূরক জিনের অনুপাত হচ্ছে 9:7। এবং এটার জন্য দায়ী জিনটার নামটা তোমরা যদি আমাকে একটু কমেন্টে বলে দাও তাহলে কিন্তু ভাইয়া খুব খুশি হয়ে যাবে যে পরিপূরক জিনের জন্য দায়ী জিনকে আমরা কি হিসাবে আখ্যায়িত করি বা হচ্ছে এটার নামটা কি। সো পরিপূরক, আচ্ছা তুমি দুঃখিত, তুমি এটা কেন বলবো? তুমি বলবো হচ্ছে পরিপূরক জিনের অপর নাম কি, ঠিক আছে, দুঃখিত। সো তুমি বলবা হচ্ছে পরিপূরক জিনের অপর নাম কি, ঠিক আছে? পরিপূরক জিনের আরেকটা নাম আছে, সেই নামটা তোমরা আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? আমি তোমাদের আসলে সমপ্রকটতার জন্য যে আমাদের ইন্টারমিডিয়েট জিন দায়ী সেটার কথা আমি তোমাকে বলতে চাচ্ছিলাম, বাট পরে মনে পড়লো তোমাদের পরিপূরক জিনের কথা বলছে, ঠিক আছে? তো পরিপূরক জিনের আরেকটা নাম আছে, সেটা একটু কমেন্টে জানিও। সো মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম কোনটি? সো মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম হচ্ছে আমাদের এখানে দেওয়াই আছে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের পরিপূরক জিন। আমাদের সমপ্রকটতা, লিথাল জিন, অসম্পূর্ণ প্রকটতা, এটা তিনটেই হচ্ছে কি আমাদের প্রথম সূত্র, মানে হচ্ছে 3:1 এর ব্যতিক্রম। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিসের উদাহরণ কোনটি? আমরা জানি আমাদের দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিস যেটা মূলত হচ্ছে আমাদের একটা কি দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম। সো এটার একটা উদাহরণ হচ্ছে আমাদের মুখ বধিরতা। মুখ বধিরতা এটা কি? এটার একটা উদাহরণ হচ্ছে আমাদের মুখ বধিরতা। বাকি যে তিনটা আছে এটা কিন্তু হচ্ছে আমাদের কি বংশগতীয় মানে বংশগতীয় সম্বন্ধনীয় সমস্যা, অথবা হচ্ছে যেটাকে আমরা বলি হচ্ছে আমাদের ওই যে এক্স লিঙ্কড বা হচ্ছে আমাদের এক্স লিঙ্কড ডিসঅর্ডার। ওকে, আচ্ছা, এরপর দেখো মানবদেহের কোষে কতটি সেক্স ক্রোমোজোম থাকে? এটা আমরা মোটামুটি সবাই জেনে গিয়েছি যে মানবদেহের সেক্স ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে এক জোড়া বা যেটাকে আমরা বলতে পারি দুইটি। কতটি? এক জোড়া বা হচ্ছে দুইটি। পরবর্তী প্রশ্ন দেখো যে সমপ্রকটতার, এই প্রশ্নটা আমার খুব ফেভারিট, যে সমপ্রকটতার কারণে কালো পালক ও আমাদের হচ্ছে সাদা পালক মুরগির ক্রসে F1 বা ফিলিয়াল 1 জনু সবাই কোন বর্ণের হবে? এটা কিন্তু হচ্ছে কালো সাদা চেকযুক্ত। তোমরা আমাকে একটু কমেন্টে জানাও তো, কালোর মাঝে সাদা নাকি সাদার মাঝে কালো? কালো। এটা যে কালো সাদা বলছে এটার মানে কি? এটার মানে কি আমাদের কালোর মাঝে সাদা নাকি হচ্ছে সাদার মাঝে কালো? এটা একটু আমাকে জানিও, ঠিক আছে? সো এখানে ভুল করে আমি হচ্ছে কালো দিয়ে রাখা হয়েছে, সমস্যা নেই, এটা হচ্ছে আমরা ঠিক করে ফেলবো পরবর্তীতে। সো আমাদের সমপ্রকটতার কারণে যদি এরকম হয় তাহলে হচ্ছে আমাদের F1 জনু সবাই কোন বর্ণের হবে? এটা হবে কি আমাদের কালো বর্ণের। আচ্ছা, আমি একটু একটু চেক করে দেখি যে আমাদের আসলে এখানে আমাদের F1 এর একটা ব্যাপার আছে। সো F1 এর ব্যাপারটাকে আমি হচ্ছে তোমাদের জন্য একটু সহজ করে দেই। সো একটু আমি একটু দেখে নিই নাকি? সো তোমরা আমার সাথেই থাকো, যাতে করে হচ্ছে আমি এখনই তোমার এটা দেখে আমার বই থেকে, আমার কাছে ফোনের মধ্যে বই আছে, সো বই থেকে আমি তোমাকে দেখে এখনই বলতে পারবো যে আমাদের আসলে এক্স্যাক্ট এখানে কোন সম্পর্কিত কথা বলেছে নাকি। সো এই যে দেখো যে আমাদের F1 জনু, হ্যাঁ F1 জনু সবাই কি, সবাই হচ্ছে কালোর মাঝে সাদা চেক যুক্ত। কিসের মাঝে সাদা চেক যুক্ত? কালোর মাঝে সাদা। আমরা অলওয়েজ কি, আমরা অলওয়েজ হচ্ছে মানে খারাপের মধ্যে কি খুঁজতে চাইবো, খারাপের মধ্যে অলওয়েজ হচ্ছে আমরা ভালো খুঁজতে চাইবো, এবং এটারই একটা ভালো প্রতিফলন হচ্ছে এটা যে কালোর মাঝে সাদা চেক যুক্ত নাকি, মানে আমাদের কালোর মাঝে সাদা চেক যুক্ত, এটাই হচ্ছে আমাদের এখানে সমপ্রকটতার কারণে আমরা হচ্ছে পাই আর কি। ওকে, ঠিক আছে, ভেরি গুড। কোনো কিছু যদি কনফিউশন লাগে সেটা সাথে সাথে সবার সাথে মিল করে বা আলোচনা করে সম্পন্ন করাই ভালো। এরপর দেখো থ্যালাসেমিয়া হচ্ছে কিসের প্রভাবে হয়ে থাকে? তো থ্যালাসেমিয়া হচ্ছে সাধারণত আমাদের অসম্পূর্ণ প্রকটতার কারণে হয়ে থাকে। এমসিকিউটা একটু তোমাদের কাছে নতুন লাগতে পারে, বাট আমরা হচ্ছে এটা মনে রাখবো যে থ্যালাসেমিয়াটা কি আমাদের অসম্পূর্ণ প্রকটতার কারণে হতে পারে। আচ্ছা, এরপর দেখো যে মানুষের লাল সবুজ বর্ণান্ধতা, মানে লাল সবুজ বর্ণান্ধতার জিনটা কি? এটা কি হচ্ছে আমাদের একটু আগে আমি বলে আসছি যেটা কিন্তু সেক্স লিঙ্কড। এটা কি? এটা হচ্ছে আমাদের সেক্স লিঙ্ক, মানে বংশগতীয় কারণে বা হচ্ছে আমাদের এক্স লিঙ্কের কারণে ওটা আমরা বলতে পারি। সো এটাকে আমরা হচ্ছে ইন টোটাল বলতে পারি সেক্স লিঙ্কড একটা কারণ হচ্ছে আমাদের এই মানে সেক্স লিঙ্ক জিনটাই হচ্ছে আমাদের লাল সবুজ বর্ণান্ধতার জিন। মানুষের ব্লাড গ্রুপ নির্ধারণকারী অ্যান্টিজেনের অবস্থান কোথায়? মনে আছে আমাদের কার্ল ল্যান্ডস্টেইনার যিনি হচ্ছে আমাদের এই অ্যান্টিজেনের উপর ভিত্তি করে এটাকে তৈরি করেছিলেন, সেটা কিন্তু আমাদের কোথায় অবস্থিত বলতো? আমাদের লোহিত রক্তকণিকায়। কোথায়? লোহিত রক্তকণিকায় হচ্ছে আমাদের এই অ্যান্টিজেনের অবস্থান। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, কোন ব্লাড গ্রুপের ব্যক্তিদের সার্বজনীন দাতা বলা হয়? আমরা জানি যে আমাদের ও ব্লাড গ্রুপ যাদের হচ্ছে কি নাই, আচ্ছা তোমরা আমাকে এটা কমেন্টে জানাবো, তাদের কি অ্যান্টিবডি নাই নাকি হচ্ছে অ্যান্টিজেন নাই, যে তারা হচ্ছে যদি রক্ত দেয় তাহলে কোনো সমস্যা হয় না? একটু বলো তো, তোমাদেরকে আমি হিন্ট দিয়ে রাখি যে যদি তুমি হচ্ছে এ ব্লাড গ্রুপে বি ব্লাড গ্রুপ দিতে যাও, তখন এ ব্লাড গ্রুপের যে অ্যান্টিজেন আছে, সেই অ্যান্টিবডি আছে, সেই অ্যান্টিবডিটা হচ্ছে বি ব্লাড গ্রুপের যে অ্যান্টিজেনগুলো আছে সেগুলো হচ্ছে জমাট বাঁধিয়ে দিবে, যে কারণে বি ব্লাড গ্রুপটা এ ব্লাড গ্রুপে দেওয়া যাবে না। সো এই হিসাবে ও ব্লাড গ্রুপ যদি সবাইকে দিতে পারে তাহলে ও ব্লাড গ্রুপের কি অ্যান্টিজেন নাই নাকি হচ্ছে অ্যান্টিবডি নেই, এটা একটু আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? Very good. পরবর্তী প্রশ্ন দেখো যে কোন রক্ত গ্রুপের মানুষের সংখ্যা সবচেয়ে বেশি? তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের বাংলাদেশে হচ্ছে সাধারণত বি পজিটিভ মানুষের বেশি পরিমাণ সংখ্যা আগে লেখা ছিল বইতে, বাট নতুন করে যে বইটা দেওয়া হয়েছে সেই বইতে হচ্ছে আমাদের 37% বানিয়ে দেওয়া হয়েছে ও পজিটিভ বা মানে ও ব্লাড গ্রুপের মানুষদের। সো করার কিছু নেই, সো উত্তর হবে ও বা হচ্ছে নট. এবার দেখো সরীসৃপের যুগ বলা হয় কোনটিকে? এই প্রশ্নটা মনে করো পরীক্ষায় চলে আসছে, পরীক্ষায় যদি এই অধ্যায় থেকে প্রশ্ন আসে এই অধ্যায়টা মনে করো মানে এই প্রশ্নটা তোমার মনে করো চলে আসছে যে মেসোজোয়িক যুগকে আমরা হচ্ছে সরীসৃপের যুগ বলি। মেসোজোয়িক যুগকে আমরা কি বলি? সরীসৃপের যুগ বলি। এরপর দেখো বংশগতি পরীক্ষার জন্য মেন্ডেল কোন গাছ নির্বাচন করেছিলেন? এটা আসলে নতুন করে বলতে হবে না, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে মটরশুটির যে বৈজ্ঞানিক নামটা আছে আমি বলবো না, তোমার হচ্ছে আমি দেখবো তুমি কতটা গ্রাহ্য সহকারে বা কতটা হচ্ছে মানে কি বলা যেতে পারে যে আগ্রহ সহকারে তুমি হচ্ছে এটা একটু খুলে দেখো যে আমাদের এটা আসলে কি স্যাটিভাম। আমি আরো সহজ করে দিলাম, ঠিক আছে? তো এটা একটু তোমরা হচ্ছে চেক করে দেখবা, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো যে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে উত্তর তো হচ্ছে মটরশুঁটি, যে যে জিন বৈশিষ্ট্য প্রকাশে বাধাপ্রাপ্ত হয় তাকে কি বলে? এইটা বলতে আমার খুব ভালো লাগে। যে জিন বৈশিষ্ট্য প্রকাশ মানে বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয় তাকে আমরা বলি হচ্ছে অ্যাপিস্ট্যাটিক, আর যে বাধা পায় তাকে আমরা বলি হাইপোস্ট্যাটিক। হাইপো মানে কম বা হচ্ছে অধ, এ কারণে হচ্ছে ও কি বাধাপ্রাপ্ত হয়, ঠিক আছে? এরপর দেখো বিবর্তনের প্রাকৃতিক মতবাদ এটা আমাদের কে দেন? বিবর্তনের প্রাকৃতিক মতবাদ এটা হচ্ছে আমাদের সম্মানিত বা অসম্মানিত বা হচ্ছে কোনো ধরনের বিজ্ঞানীর মধ্যেই পড়ে না এমন একজন বিজ্ঞানী, তিনি কে? ডারউইন হচ্ছে এই প্রাকৃতিক নির্বাচন মতবাদ দেন। তোমরা আমাকে একটু জানিও যে ল্যামার্ক আমাদের কোন মতবাদ দেন? ডারউইন যদি আমাদের প্রাকৃতিক নির্বাচন মতবাদ দেন তাহলে আমাদের ল্যামার্ক কোন মতবাদ দেন, এটা তোমরা আমাকে একটু কষ্ট করে জানাবা, তাহলে আমি তোমাদেরকে হচ্ছে আবার একটু পরে তোমাদের সাথে দেখা করবো। অবশ্যই আমি জানি তোমাদের সাথে আবার দেখা হবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত।